নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। কালকে গুরুগৃহে গিয়েছিলাম অনেক দিন বাদ, মনটা খুব শান্তি পেলাম। মাতাজির দর্শন করলাম, যার কাছ থেকে আমি গুরু দীক্ষার অর্থ জেনেছিলাম, চলার রাস্তা জেনেছিলাম, সেখানেই গিয়েছিলাম। আপনাদের ভিডিও মাধ্যমে দেখিয়েছি। উনি আমাদের গুরুমাতা আমার। জানি না, অনেক দিন যাইনি তো, তাই বাবার বুলাওয়া এসে গেছিল যে তুই তো এই করছিস, তো এখানে একবার আয়, তোর কিছু জানার আছে। তাই কাল মুরলি শুনলাম, জানলাম। মুরলিটার ভিতরে পুরো আমার হিস্ট্রি লেখা আছে। আজ যারা যারা মরীচিকার পিছনে দৌড়ে বেড়াচ্ছে, একবার কি ভেবে দেখেছে যে আমরা কে, কেন এখানে আমাদের জন্ম? আমি ভেবেও রাস্তাচ্যুত হয়ে গেছিলাম। কালকেই বাবা আমাকে ওখান থেকে হাত ধরে টেনে আবার সোজা রাস্তায় নিয়ে এলেন। ধন্য বাবা, thank you বাবা, ওম শান্তি বাবা, মিঠে বাবা, আমার সোনা বাবা। উনি হচ্ছেন পরম ব্রহ্ম পরম পিতা। এই দেবতাদের সৃষ্টিকারক হচ্ছেন পরম ব্রহ্ম। দেবতারাও কিন্তু সৃষ্টি হয়েছিলেন আমাদের মতনই। আমরা যেমন মানবজনিতে জন্ম হয়েছে, ওনারা হয়েছিলেন সৃষ্টি। আমাদের হয় জন্ম, দেবতাদের হয় সৃষ্টি। এই কালের জন্য, এই কালের জন্য এক একটা জিনিস সৃষ্টি হয়। কালীকেও সৃষ্টি করা হয়েছিল, গণেশকেও সৃষ্টি করা হয়েছিল, কার্তিকেয়কে সৃষ্টি করা হয়েছিল, সব কিন্তু সৃষ্টি।
আমরা আজকে যে দেব দেবী যারই যে যার উপাসনা করেন, আমিও যেমন করি, বজরংবলী, শ্রীরাম বলি, লক্ষ্মী পুজো করি। কেন করি? কারণ পরম ব্রহ্ম পর্যন্ত পৌঁছানো আমাদের সম্ভব নয়। পরম ব্রহ্ম পর্যন্ত পৌঁছতে গেলে সেই ব্রহ্মত্ব নিজেকে ধারণ করতে হবে, সেটা আমরা কেউ করিনি। আমরা কি আজ পর্যন্ত কেউ সাত্ত্বিক হতে পেরেছি? আমরা তো সবাই কেউ রজগুণ, কেউ তমগুণ। খাবারের ভিতরেই তো গুণটা থাকে, রাজসিক, তামসিক, সাত্ত্বিক। কেউ কি হতে পারা গেছে সাত্ত্বিক? যারা যারা হয়ে আছেন তারা অবশ্যই তাদের লক্ষ্যে ঠিক পৌঁছে যাবে। সবাই বলে তেত্রিশ কোটি দেবদেবী, মানুষও কিন্তু তেত্রিশ কোটি। এই যে জনসংখ্যাগুলো বেড়ে গেছে, এগুলো প্রেতজনি থেকে এসছে। সবাই, আমরা সবাই প্রেতজনি থেকে এসেছি, যার জন্য আজ যারা যারা আছে সবাই দেখবেন আমাদের কালচার প্রেতের মতো, মানুষের মতো নয়। যারা প্রকৃত ধর্মকর্ম নিয়ে থাকে তাদের মুখের ভাষা ভালো থাকে, একে অপরের প্রতি কখনো রুষ্ট হয় না, রাগ করে না, ঝগড়া করে না। ক্রোধ তখনই আসে যার ভিতরে কোনো রকম ঈশ্বরের ছায়া নেই, প্রেতের ছায়া। তো আমার ভিতরেও নেগেটিভ প্রবেশ করে সেই ধরনের হয়ে উঠেছিল। তাই কাল আমি গুরুগৃহে গিয়েছিলাম জানার জন্য যে বাবা মাতাজি আমার এই কেন দুর্দশা। তো মুরলি পড়ে যেটা জানতে পারলাম, আমি পথভ্রষ্ট হয়ে গেছি, তাই তো আমার এই দুর্দশা। তো বাচ্চা তুমি সোজা পথে আসছো না কেন? বড় কষ্ট হলো।
বলল, প্রতিবাদ তুমি করো, তাকে সোজা রাস্তায় আনো, কিন্তু মিঠে ভাষায়, আমি যে তোমার মিঠে বাবা, তুমি যদি পথভ্রষ্ট হও তাহলে যে তোমাকে আমার কাছে আনতে হবে, তোমাকে কি আমি ফেলে দিতে পারবো? তবে তুমিও তো মানুষ, তুমি তো আমার বাচ্চা, তুমি তো পরম ব্রহ্মর সন্তান। তা কেউ যদি পথভ্রষ্ট হয় তাকে তুমি সোজা রাস্তায় আনতে চেষ্টা করো। কথাটা আমার বুকে বেঁধে গেল। কাল থেকেই মনের ভিতর চিন্তা করতে লাগলাম, সত্যি তো এই দুনিয়ার তো আর বেশি দিন টাইম নেই, সময় হয়ে এসেছে হিসাব নিকাশ দেওয়ার, কেউ বাঁচতে পারবে না, সবাইকে দিতে হবে। পরম ব্রহ্মর কাছে যখন কথা দেওয়া হয়েছিল যে দুনিয়ায় যেয়ে আমি তোমার নাম জ্ঞানে থাকব, ধ্যান জ্ঞানে থাকব, সাত্ত্বিক হয়ে চলব, নিজেকে চিনব, সে কথাগুলো আমরা রাখতে পারিনি, কেউই রাখতে পারিনি। যারা রেখেছেন তারা মহাপুরুষ, তারা মহাপুরুষ। সেই তেত্রিশ কোটি মানবের ভিতরে তারাও একজন। তেত্রিশ কোটি দেবদেবতাদের ছায়া তার মাথায়, পরম ব্রহ্মর ছায়া তার মাথায়। আর আমরা যারা প্রেতযোনি থেকে জন্ম নিয়েছি, কথা দিয়ে এসেও কথা রাখতে পারিনি, আমাদের আবার নিয়ে সেই এই কলির শেষে নিয়ে ঢোকাবে সেই নরক যন্ত্রণায়। পার পাবো না আমরা। ওখানে আবার জ্বলে পুড়ে খার হতে হবে যুগ যুগ ধরে। আবার সেই পরম ব্রহ্মর কাছে হাত জোড় করে বলতে হবে, পিতা এবারের মতো আর একবার মানুষ জন্ম দিয়ে দেখুন, আমরা ঠিক শুধরে যাব। কিন্তু এখানে আসার পরে মায়ামোহ, লোভ লালসায় ভুলে, পরপতি হিংসা করে, পরের জিনিস দেখে জ্বলে, সে আবার কিন্তু সেই নরকের রাস্তা খুঁজে সে বের করে নিচ্ছে। তাই এটাকে বন্ধ করে সবাই মিলে যে যার ধ্যানে যদি থাকা যায়, যে যার লক্ষ্যে যদি থাকা যায়, তুমি যে যেটাই করো সেই লক্ষ্যে একবার থেকে দেখো না, জীবনটা কত সুন্দর। তুমি যাই করো, ধরো তুমি চুরি করছো, তা তুমি চুরি করার লক্ষ্যেই তুমি তোমার চুরি তুমি করে যাও, তুমি সেই লক্ষ্যে থেকে যাও যে আমাকে রাতের বেলা চুরি করতে হবে, সকালে আমার সংসার বাঁচাতে হবে। তুমি সঙ্গে কাউকে নিও না যে আমি চুরি করতে যাচ্ছি, তুই কি আমার সঙ্গে যাবি, এমন কাউকে বলো না। নিজেরটা নিজে করো। কেউ কারোর যদি দেখো যে তার বাড়ি অট্টলিকা, তার ব্যাংকে ক্রোড় টাকা, ওই লোভে লোভী হয়েও না যে ওর আছে আমার নেই, আমার ভাগ্যে নেই, পিতা আমাকে তো দিয়ে পাঠায়নি, আমাকে তো গরিব বাচ্চা আমি, আমাকে তো এইভাবেই এই দুনিয়ায় পাঠিয়ে দিয়েছে। মেনে নাও, মেনে নিয়ে নিজের মতো নিজেই চলো। কেউ যদি কখনো বয়স হলে, আমাদের যে ব্রহ্ম বাবা, ওনারও বয়স হয়েছিল, গুরুদেবদেরও বয়স হয়, রামকৃষ্ণদেবেরও বয়স হয়েছিল, মুখের চামড়া, আমাদের মাতা পিতা যারা ছিলেন তানারাও বুড়ো হয়ে তাদের বয়স হয়েছিল, মুখে মেচে তার দাগ পড়ে গেছিল, চোখের কোনায় কালি পড়ে গেছিল, গলার হাড় গোনা যেত, হাতের চামড়া ঠোসা দিয়ে গেছিল। আমি মেয়ে হয়ে বলতে পারতাম, বলা কি আমার উচিত যে তোমার মুখের বিকৃতি, তোমার মুখের চামড়া এইভাবে ঝুলে গেছে? বলা কি আমি মেয়ে হয়ে আমার কি উচিত ছিল? কারণ আমি তখন ভাবতাম যে আজ আমার মা বুড়ো হয়ে গেছে, কালকে তো আমিও বুড়ো হব। কর্ম করে খাওয়া কোনোটাই লজ্জা নেই, কিন্তু ধরো আমি একটা কোনো কর্ম করি না, কেউ একজন বলল তুমি ওটা করো, ধরো আমি জীবনে কোনো দিন রাস্তা রাস্তায় ঘুরে কিছু বিক্রি করিনি, কিন্তু কেউ যদি সেটা আমার পরে আঙুল তুলে দিয়ে বলে তোমাকে দেখেছি তুমি এই বেঁচে বেড়াও রাস্তা দিয়ে, বড় আঘাত লাগে, কারণ ওটা আমি করিনি। তুমি যখন সেই জিনিসটা জানো না তো তুমি বলো কেন? এই কেনর উত্তরটা কি কেউ দিতে পারবে? আছে? নেই না? কারোর কিছু যাচাই করে কাউকে কিছু বলা উচিত, কারোর কিছু যাচাই না করে কাউকে আঙুল তোলা উচিত নয়। সবাই মানুষ, সবাই পরমপিতার সন্তান, সবার ভিতরেই ভগবান বিরাজমান, ঈশ্বর শোনেন।
তাই কিছু বলতে গেলে আগে শুনতে হয়, তারপর প্রত্যুত্তর করতে হয়। কিন্তু আমি সেটাই করেছি, কিছু শুনে তার প্রতি উত্তর কিন্তু আমি করেছি সোশ্যাল মিডিয়ায়। কিন্তু আমার একটা জিনিস ভুল হয়ে গেছে, যেটা হচ্ছে আমি ক্রোধের বশে বলেছি। এই ক্রোধকে আমার আনা, এটা আমার ভুল হয়েছে, এই ক্রোধটাকে। কিন্তু অন্যায়কে তো অন্যায় দেখে সহ্য করতে পারি না, তাই বাধ্যতামূলক ক্রোধকে আমি জন্ম দিয়ে ফেলেছিলাম। কিন্তু এখন দেখছি এই ক্রোধকে হাঁটাতে গেলে আমার পরম পিতার ছায়ায় আমাকে অবশ্যই যেতে হবে, তবে তো ওকে তাড়ানো যাবে। ভিতর থেকে ক্রোধের আগুন যতক্ষণ না নেভানো যায়, তার ভিতরে কোনো দৈবিক শক্তি প্রবেশ করতে পারে না। কারণ ওটা তো একটা ক্রোধের একটা আগুন, জ্বলন্ত আগুন, আর ওটা হচ্ছে বাজে আগুন, নেগেটিভ আগুন। ওর ভিতরে কোনো পজিটিভ জিনিস প্রবেশ করে না। তাই ক্রোধকে নিবারণ না করতে পারলে জয় করা কিছু যায় না। মানুষের কোনো দিন গুপ্ত জায়গায়, যে জায়গা ক্ষত হয়ে রয়েছে, সাল সাল ধরে যে জায়গা ক্ষত হয়ে রয়েছে, কোনো দিন সেই জায়গায় খোঁচা মেরে ঘা করতে নেই। ওই ঘায়ে যখন ব্যথা হয় তখন তার সহ্য বাইরে হয়ে যায়, তখন সে নিজেকে নিজেই ঠিক রাখতে পারে না। একটা মা, একটা মা হওয়া বড় কষ্টদায়ক। যারা যারা মা তারা সবাই জানেন যে একটা মা কতটা কষ্টদায়ক। তাই সে দত্তক নিয়েই, ছোট বাচ্চা দত্তক নিক আর নিজে গর্ভধারণ করুক, বহুত কষ্টদায়ক। তারপরেও অনেক অনেক বৃদ্ধ মাতাদের নিয়ে বৃদ্ধাশ্রমে রেখে দেয় সন্তানেরা, তাও দেখছি চোখে। একটা মা, বাবা যদি না থাকে, সেই মা লোকের বাসা বাড়িতে কাজ করে, পাঁচটা সন্তান থাকলে তাদের প্রত্যেককে এক মুঠ করে চাল ভাত দিয়ে, এক মুঠো ভাত দিয়ে প্রত্যেকটার পেট বাঁচিয়ে রাখে একটা মা। আঁচল দিয়ে ঢেকে রাখে শীতের সময় একটা মা নিজে বস্ত্র না পরে।
আর সেই মা কে পাঁচটা বাচ্চার ভিতরে এক মুঠো করে অন্ন হয় না একটা মায়ের জন্য। এই তো সেই সমাজ, এই সেই সমাজ, মানুষের মধ্যে সব বুদ্ধিভ্রষ্ট। পাঁচটা বাচ্চা যদি কারো থাকে, এক মুঠো করে কি অন্ন তার একটা মায়ের জন্য কি থাকে না? থাকে তো, কিন্তু সেটা তারা ভুলে যায়। এটা ভাবে না যে আমরাও বুড়ো হব, আমাদেরও একদিন সন্তানেরা বড় হবে। তারা যদি আমার হাতটা ধরে ওইভাবে রেখে আসে, সেই দিনটা যদি আমার দেখতে হয়। কিন্তু একবারও সেটা ভাবে না, কারণ রক্তের গরমে তারা নিজের যৌবন শক্তিতে নিজেদের হারিয়ে ফেলে। এটাও ঠিক সেরকম। কোনো বৃদ্ধ মানুষকে দেখলে, বয়সে বৃদ্ধ দেখলে তাকে নিয়ে তাচ্ছিল্য করা, তার গুপ্ত যে ব্যথা, সেই ব্যথা জায়গায় খোঁচা মারা। বয়স হলে কেউ যদি বলে তুমি বৃদ্ধ হয়েছিল, হাসি মুখে মেনে নিতে হয়। কারণ বৃদ্ধ মানুষ যখন সে ঠাকুমা দিদা হয় না, তাকে নাতি নাতনিরা কি বলে, এই বুড়ি। এটা তো আনন্দের ডাক। একটা বাচ্চাকেও লোক বুড়ি নাম রাখে, এর জন্য কোনো দুঃখ নেই। কিন্তু সেটা যদি তাচ্ছিল্য সহকারে কাউকে বলা হয়, সেটা বড় কষ্টদায়ক হয়। আমি বেশি দিন দুনিয়ায় নেই, সেটা আমি অনেক আগে থেকে জানি। আমার দুনিয়ার ভাত বেশি দিন নেই। ঈশ্বর আমাকে, বাবা আমাকে নিয়ে যাবে, আমি জানি। সেটা কেউ বললেও নেবে, না বললেও নেবে। অভিশাপ তখনই লাগে যদি সে কুকর্ম করে তবে। তা আমি জানি আমি কোনো কুকর্ম করছি না। তারপরে আমার আয়ু এই পর্যন্ত, আমি তো হাসতে হাসতে যাব। আমি না আত্মহত্যা করব, না গলায় দড়ি দেব, না বিষ খাবো। আমি এই সংসার জ্বালায় জ্বলে পুড়ে সোনা হয়ে বেরিয়ে যাব। এটা আমার ভোগান্তি। আমি জানি আমি কর্মে নিয়ে এসেছি, তাই এটা আমি ভুগতে রাজি।
চৈত্র মাসে বাবার নামে আমি পার্বণ করি এক মাস করে, সেই কারণে আমি গামছা গায়ে দিই। সবাই কেউ আমাকে, এই এত লোক আসে বাবা তারকেশ্বরের চরণে সেবা লাগে, সবার গায়ে একটা করে গামছা, এতে লজ্জা আমার নেই, লাগেও না। আর বয়স্ক মানুষ, সবার সামনে একটা গামছা, আমি তো গরিব, গামছা গায়ে দিলে আমার লজ্জাটা কোথায়? আমি তো গা খুলে বসিনি, বসেছি কি? বসিনি না। আজ বলি, যে যা করো সব কিছু ভেবে করো, ভাবিয়া করিলে কাজ ফল তার হয়, না ভাবিয়া করিলে কাজ বিপদে নিশ্চয়। তাই বিপদকে ডেকে আনার থেকে সংযত হওয়া অনেক ভালো।
এর থেকে আর করো।
জানি না কতটুকু বোঝাতে পারলাম, হয়তো বেশি জ্ঞানই দিয়ে ফেললাম। এখন তো কলিযুগ, বেশি বলতে গেলে, ভদ্র ভাষায় বলতে গেলে বলবে জ্ঞানের ঝুলি নিয়ে বসেছে। আবার যদি ইয়ে করো, মানে তার মতো করে উত্তর দিতে যাও, সে যেভাবে বলছে তার মতো উত্তর দিতে গেলে বলবে ডাইনি বুড়ি। <laughs> বলো ডাইনি বুড়ি, অবশ্যই বলো, আমার কিছু আসে যায় না। আমি মরে যাওয়ার কথা বললেও আমার কিছু আসে যায় না, আমাকে গলায় দড়ি দিতে বললেও আমার কিছু আসে যায় না। যে।